Saudi আরবের সাত দিনে পঁচিশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। বিভিন্ন আইন লঙ্ঘনের অভিযোগে গত তেরো মার্চ থেকে উনিশ মার্চ পর্যন্ত বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে পঁচিশ হাজার একশো পঞ্চাশ জন অবৈধ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। বার্তা সংস্থা সৌদির প্রেস এজেন্সির প্রতিবেদনে জানানো হয়, তাদের বিরুদ্ধে আবাসিক আইন লঙ্ঘন, সীমান্ত নিরাপত্তা ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ আনা হয়েছে। এছাড়া অবৈধভাবে সৌদি আরবে প্রবেশের দায়ে এক হাজার পাঁচশো তিপান্ন জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে অধিকাংশ ইথিওপিয়ান ও ইয়েমেনি নাগরিক। একই সময়ে সৌদি আরব থেকে অবৈধভাবে পালিয়ে যাওয়ার সময়ে তেষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া আইন লঙ্ঘনকারীদের পরিবহন, আশ্রয় এবং নিয়োগের সঙ্গে জড়িত ছত্রিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে গত ছয় থেকে বারো মার্চ পর্যন্ত সৌদির বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে চব্বিশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করে বলেছে, অবৈধ প্রবাসীদের আশ্রয় ও পরিবহন সুবিধা দিলে পনেরো বছর পর্যন্ত কারাদণ্ড ও দশ লাখ সৌদি রিয়াল জরিমানা হতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।